Hi everyone, how are you? দেখুন, গরমে যখন বাচ্চারা সকালে স্কুল হয়, বিশেষ করে বেসরকারি স্কুলগুলো সকালে স্কুল হয়েছে, তারা সকালে স্কুল থেকে এসে এতই অতিষ্ঠ হয়ে যায় যে একটু ঠান্ডা কিছু খেলে তাদের মন প্রাণ জুড়ে যায়। আমি একটু লেবু শরবত করলাম। দেখুন, লেবু শরবতটা না দিয়ে লেবু শরবত একটু কালার দিয়ে আর আমি আইসক্রিমের মোল্ডে বসিয়ে দিয়েছিলাম। দেখুন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। এমনিতে আমরা লেবুর জল খাই, আমরা যদি এরকম করে লেবুর জলকে একটু কালার দিয়ে যদি জমাই তাহলে কত সুন্দর একটা আইসক্রিম হয়ে গেল। বাচ্চারাও খেয়েও একটু শান্তি পেল, তৃপ্তি পেল। বন্ধুরা দেখুন, স্কুল থেকে এসেছে বাচ্চারা, এতটাই পিপাসা অতিষ্ঠ হয়ে গেছে, তাদেরকে ঠান্ডা কিছু দিলে তবেই তারা ঠান্ডা হবে, নাহলে আরও বেশি অত্যাচার করবে, আরও বেশি দুষ্টুমি করবে। দেখুন বন্ধুরা, এটা কেমন লেগেছে আপনাদের যদি পছন্দ হয় আইসক্রিমটা, আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন, একবার হোক ট্রাই করবেন। অল্প খরচে, খরচাই নেই, নামমাত্র খরচায় এত সুন্দর কালারফুল লেবুর আইসক্রিম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।